আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা নিয়মিত আমাদের এই চ্যানেল থেকে ভিডিওগুলো দেখেন অথবা আপনারা যারা নতুন জয়েন করেছেন, তাদের সবাইকে MKAS at learn school চ্যানেলে স্বাগত জানিয়ে শুরু করছি আপনাদেরই প্রিয় শিক্ষামূলক অনুষ্ঠান আরবি ভাষা শিক্ষা খুব সহজের নতুন আরও একটি পর্ব। প্রিয় ভিউয়ার্স, আজকের এই পর্বে আমরা শিখব কিছু আরবি বাক্য গঠন এবং সেই আরবি বাক্যের প্রত্যেকটি শব্দের বাংলা অর্থসহ উচ্চারণ। তাই আপনারা যারা খুব সহজে এবং দ্রুত আরবি ভাষায় কথা বলতে চান, তাদের জন্য আমাদের আজকের এই পর্বটি খুবই গুরুত্বপূর্ণ। আমি অনুরোধ করব ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার জন্য। তাহলে চলুন শুরু করা যাক আমাদের আজকের পর্ব। ইনতা অয়েন সাউই সগোল। ইনতা অয়েন সাউই সগোল আরবি বাক্য বাংলা অর্থ হবে তুমি কোথায় কাজ করো। প্রিয় ভিউয়ার্স, আরবি বাক্যটি আমি আরও একবার বলছি, ইনতা অয়েন সাউই সগোল অর্থ তুমি কোথায় কাজ করো। এই বাক্য থেকে যে শব্দগুলো পেলাম সেগুলো হচ্ছে ইনতা, অয়েন, সাউই, সগোল। এখন আমরা এই আরবি শব্দগুলোর বাংলা অর্থসহ উচ্চারণ জেনে নিব। প্রিয় ভিউয়ার্স, এখানে ইনতা শব্দের অর্থ তুমি, অয়েন শব্দের অর্থ কোথায়, সাউই শব্দের অর্থ করো, সগোল শব্দের অর্থ কাজ। আমি আরো একবার বলছি, ইনতা শব্দের অর্থ তুমি, অয়েন শব্দের অর্থ কোথায়, সাউই শব্দের অর্থ করো, সগোল শব্দের অর্থ কাজ। ইনতা অয়েন সাউই সগোল বাংলা অর্থ হবে তুমি কোথায় কাজ করো। এরপরে শিখব ইনতা সাউই সগোল আল আরাফা শরিকা। ইনতা সাউই সগোল আল আরাফা শরিকা আরবি ভাষায় হবে ইনতা সাউই সগোল আল আরাফা শরিকা, বাংলা অর্থ হবে আমি আল আরাফা কোম্পানিতে কাজ করি। প্রিয় ভিউয়ার্স, চলুন আরবি বাক্যটি আরও একবার শিখে নেই। ইনতা সাউই সগোল আল আরাফা শরিকা অর্থ আমি আল আরাফা কোম্পানিতে কাজ করি। প্রিয় ভিউয়ার্স, এই আরবি বাক্য থেকে আমরা যে আরবি শব্দগুলো পেলাম সেগুলো হচ্ছে ইনতা, সাউই, সগোল, শরিকা, আল আরাফা। এখন আমরা এই আরবি শব্দগুলোর বাংলা অর্থসহ উচ্চারণ জেনে নিব। এখানে ইনতা শব্দের অর্থ আমি, সাউই শব্দের অর্থ করি, সগোল শব্দের অর্থ কাজ, শরিকা শব্দের অর্থ কোম্পানি, আল আরাফা শব্দের অর্থ আল আরাফা। ইনতা সাউই সগোল আল আরাফা শরিকা বাংলা অর্থ হবে আমি আল আরাফা কোম্পানিতে কাজ করি।
এরপর যে আরবি বাক্যটি শিখব সেই আরবি বাক্যটি হচ্ছে ইনতা লেশ ইজি হেনা। ইনতা লেশ ইজি হেনা বাংলা অর্থ হবে তুমি কেন এখানে এসেছো। প্রিয় ভিউয়ার্স, আরবি বাক্যটি আমি আরও একবার বলছি, ইনতা লেশ ইজি হেনা অর্থ তুমি কেন এখানে এসেছো। প্রিয় ভিউয়ার্স, এই আরবি বাক্য থেকে আমরা যে আরবি শব্দগুলো পেলাম সেগুলো হচ্ছে ইনতা, লেশ, ইজি, হেনা। এখন আমরা এই আরবি শব্দগুলোর বাংলা অর্থসহ উচ্চারণ জেনে নিব। এখানে ইনতা শব্দের অর্থ তুমি, লেশ শব্দের অর্থ কেন, ইজি শব্দের অর্থ এসেছো, হেনা শব্দের অর্থ এখানে। ইনতা লেশ ইজি হেনা অর্থ তুমি কেন এখানে এসেছো। এরপরে শিখব হেনা ফি মালানা আখু। হেনা ফি মালানা আখু। হেনা ফি মালানা আখু আরবি বাক্য বাংলা অর্থ হবে এখানে আমার ভাই আছে। প্রিয় ভিউয়ার্স, এই আরবি বাক্য থেকে আমরা যে আরবি শব্দগুলো পেলাম সেগুলো হচ্ছে হেনা, ফি, মালানা, আখু। এখন আমরা এই আরবি শব্দগুলোর বাংলা অর্থসহ উচ্চারণ জেনে নিব। এখানে হেনা শব্দের অর্থ এখানে, ফি শব্দের অর্থ আছে, মালানা শব্দের অর্থ আমার, আখু শব্দের অর্থ ভাই। আমি আরো একবার বলছি, এখানে হেনা শব্দের অর্থ এখানে, ফি শব্দের অর্থ আছে, মালানা শব্দের অর্থ আমার, আখু শব্দের অর্থ ভাই। হেনা ফি মালানা আখু বাংলা অর্থ হবে এখানে আমার ভাই আছে। প্রিয় ভিউয়ার্স, এরপরে যে আরবি বাক্যটি আমরা শিখব সেই আরবি বাক্যটি হচ্ছে ইনতা এস ফি বতাকা। ইনতা এস ফি বতাকা আরবি ভাষা হবে ইনতা এস ফি বাতাকা বাংলা অর্থ হবে তোমার কি আইডি কার্ড আছে। প্রিয় ভিউয়ার্স, চলুন আরবি বাক্যটি আরও একবার শিখি। ইনতা এস ফি বতাকা অর্থ তোমার কি আইডি কার্ড আছে। প্রিয় ভিউয়ার্স, এই আরবি বাক্য থেকে আমরা যে আরবি শব্দগুলো পেলাম সেগুলো হচ্ছে ইনতা, এস, ফি, বতাকা। চলুন আমরা এই আরবি শব্দগুলোর বাংলা অর্থসহ উচ্চারণ জেনে নেই। এখানে ইনতা শব্দের অর্থ তোমার, এস শব্দের অর্থ কি, ফি শব্দের অর্থ আছে, বতাকা শব্দের অর্থ আইডি কার্ড। প্রিয় ভিউয়ার্স, আমি আরও একবার বলছি, এখানে ইনতা শব্দের অর্থ তোমার, এস শব্দের অর্থ কি, ফি শব্দের অর্থ আছে, বতাকা শব্দের অর্থ আইডি কার্ড। ইনতা এস ফি বতাকা বাংলা অর্থ হবে তোমার আইডি কার্ড আছে।
এরপর যে আরবি বাক্যটি আমরা শিখব সেই আরবি বাক্যটি হচ্ছে আই ওয়া আনা ফি বতাকা। আই ওয়া আনা ফি বতাকা। আই ওয়া আনা ফি বতাকা। আরবি ভাষায় হবে আই ওয়া আনা ফি বতাকা। বাংলা অর্থ হবে হ্যাঁ, আমার আইডি কার্ড আছে। প্রিয় ভিউয়ার্স, চলুন আরবি বাক্যটি আরও একবার শিখে নেই। আই ওয়া আনা ফি বতাকা অর্থ হ্যাঁ, আমার আইডি কার্ড আছে। এই আরবি বাক্য থেকে আমরা যে শব্দগুলো পেলাম সেগুলো হচ্ছে আই ওয়া, আনা, ফি, বতাকা। এখন আমরা এই আরবি শব্দগুলোর বাংলা অর্থসহ উচ্চারণ জেনে নিব। এখানে আই ওয়া শব্দের অর্থ হ্যাঁ, আনা শব্দের অর্থ আমার, ফি শব্দের অর্থ আছে, বতাকা শব্দের অর্থ আইডি কার্ড। আরবি শব্দগুলোর বাংলা অর্থসহ উচ্চারণ আমি আরও একবার বলছি। এখানে আইওয়া শব্দের অর্থ হ্যাঁ, আনা শব্দের অর্থ আমার, ফি শব্দের অর্থ আছে, বতাকা শব্দের অর্থ আইডি কার্ড। I ওয়া আনা ফি বতাকা অর্থ হ্যাঁ, আমার আইডি কার্ড আছে। প্রিয় ভিউয়ার্স, আমাদের আজকের পর্ব এখানেই শেষ করছি। কথা হবে পরবর্তী পর্বে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, আমাদের এই ভিডিও যদি আপনাদের সামান্য উপকারে আসে তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওটি লাইক, শেয়ার, কমেন্ট করে অন্যদের দেখার সুযোগ করে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। আল্লাহ হাফেজ।